আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আল্লাহ রহমতে তোমরা সবাই ভালো আছো সুস্থ আছো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে তোমাদের সামনে তো চলো আজকে কয়েকটি ইসলামিক উপদেশ বা বাণী বলতে পারো সেগুলোই আলোচনা করব তোমাদের সামনে তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যারা অলরেডি কাজটা করে ফেলেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন জীবনে চলার পথে অনেক বাধার সম্মুখীন হতে হয় তাই বলে ভেঙে পড়া যাবে না জীবনটা নিতান্তই ছোট কখন মৃত্যুর ডাক আসবে কেউই বলতে পারে না তাই বিভিন্ন সময়ে বিভিন্ন ইসলামী মনীষীগণ সমাজের দিকে লক্ষ্য রেখে অসংখ্য ইসলামিক বাণী ও উপদেশ প্রদান করেছেন যেগুলো জীবনকে সহজ ও সুন্দরময় করে তোলে তো ভিডিওটি দেখতে থাকো তাহলে তোমাদের নিশ্চয় ভালো লাগবে তাহলে শুরু করা যাক সেই ব্যক্তি অভিশপ্ত যে মরে যায় কিন্তু তার খারাপ কাজগুলো পৃথিবীতে রয়ে যায় তোমার রবকে ভয় করো কেননা যে তার রবকে ভয় করে সে কখন একাকিত্ব অনুভব করে না যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে সক্ষম সে কখনো সফলতা অর্জন থেকে বঞ্চিত হবে না তবে হয়তো বা সফলতা পাওয়ার জন্য একটু বেশি সময় লাগতে পারে আমি যাকে তার প্রাপ্য সম্মানের চেয়ে যতটুকু অতিরিক্ত সম্মান দিয়েছি সে আমার ঠিক ততটুকু ক্ষতি করেছে অপরের কষ্ট দূর করার জন্য কষ্ট করার মাঝে রয়েছে মহত্বের প্রকৃত নির্যাস ছোট ছোট গুণাউকে কখনো হালকা মনে করো না কেননা সামান্য স্ফুলিঙ্গ থেকে বড় অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় লোকের প্রশংসায় আনন্দিত হতে এবং লোকের নিন্দায় দুঃখিত হতে আপনার অন্তকে প্রশ্রয় দেবেন না উহাই শ্রেষ্ঠ দান যাহা হৃদয় হইতে উৎসাহিত হয় এবং রসনা হতে হয়ে ব্যথিতের দূর করে দারিদ্রকে দান করিলে সেই দানের জন্য একটি পুরস্কার আছে কিন্তু অভাবগ্রস্ত আত্মীয় স্বজনকে দান করিলে সেই দানের জন্য দুইটি পুরস্কার আছে একটি দানের জন্য অন্যটি আত্মীয়কে সাহায্য করার জন্য মানুষের ভিতরে এমন একটি অংশ আছে ওই অংশটি যদি পরিশুদ্ধ হয় তাহলে মানব দেহের পুরো অংশ পরিশুদ্ধ হয় কিন্তু যদি ওই অংশটি নষ্ট হয়ে যায় তাহলে মানব দেহের পুরো অংশ নষ্ট হয়ে যায় সেই অংশটি হলো আত্মা মাতা পিতাকে কষ্ট দেবে না তারা যদি তোমাকে তোমার সন্তান সন্ততি ও বিষয় সম্পদ থেকে বিচ্ছিন্ন করে দেয় তবুও সত্যলোকের নিকট অপ্রিয় হলেও তাহা প্রচার সত্যবাদীরা সুকর্মের পথ দেখায় আর সুকর্ম বেহেস্তের পথ দেখায় আলহাদিস জুলুম ও অত্যাচারী লোক কিয়ামতের দিন অন্ধ হইয়া উঠিবে আলহাদিস ধনী হওয়া ধনের উপর নির্ভর করে না নির্ভর করে মনের তৃপ্তির উপর ধনের যদি সদ্ব্যবহার করা হয় তবে ইহা সুখের কারণ এবং সদুপায়ে ধন বৃদ্ধি করতে সকলেই বৈধভাবে চেষ্টা করতে পারে সালাত জান্নাতের চাবি তাই সালাত আদায় করুন রোজা মানুষকে আখেরাতমুখী করে রোজার পুরস্কার আল্লাহ নিজ হাতে প্রদান করবেন রমজান গুণাহ অন্যতম মাধ্যম রমজানের শেষ রাতে সকল উম্মতকে মাফ করা হয় ইফতার পর্যন্ত রোজাদারের জন্য ফেরেস্তারা দোয়া করেন কোন মুমিন পুরুষ যেন কোনো মুমিন স্ত্রীকে তাচ্ছিল্য ছিল অবজ্ঞা না করে তার আচার আচরণে কোনো একটি অপছন্দনীয় হলেও অন্যটি সন্তোষজনক হতে পারে আল হাদিস ধৈর্য এমন একটি গাছ যার সারা গায়ে কাটা কিন্তু ফল অত্যন্ত মজাদার সে ব্যক্তি মুমিন নয় যে নিজে তৃপ্তি সহকারে আহার করে অথচ তার প্রতিবেশী অনাহারে থাকে বুদ্ধিমানেরা কোনো কিছু প্রথমে অন্তর দিয়ে অনুভব করে তারপর সে সম্বন্ধে মন্তব্য করে আর নির্বোধের প্রথমেই মন্তব্য করে বসে এবং পরে চিন্তা করে হযরত আলী রাজাল্লাহ আন আনহ যা সত্য নয় তা কখনো মুখে এনো না তাহলে তোমার সত্য কথা কেউ লোকে অসত্য বলে মনে করবে হযরত আলী আজ আপনি যে ছেলে বা মেয়েটার সাথে হারাম সম্পর্কে লিপ্ত আছেন বিচার দিবসে সেই আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে ডক্টর বিলাল নিশ্চয়ই একজন লোকের কোনো কাজ ছাড়া অযথা বসে থাকা দেখতে আমি ঘৃণা করি যখন সে দুনিয়ার জীবনের জন্য কোনো কাজ করছে না এমনকি আখিরাতের জন্য কিছু করছে না আব্দুল্লাহ ইবনে মাসুদ পাঁচটি পাঁচটি ঘটনার পূর্বে জিনিসকে মূল্যবান মনে করবে তোমার বৃদ্ধ বয়সের পূর্বে তোমার যৌবনকে ব্যাধির পূর্বে স্বাস্থ্যকে পূর্বে স্বচ্ছলতাকে কর্মব্যস্ততা পূর্বে অবসরকে এবং মৃত্যুর পূর্বে জীবনকে নিজ লোকের প্রধান হাতিয়ার হচ্ছে অশ্লীল বাক্য হজরত আলী তোমার শক্তিমত্তা যখন তোমাকে অন্যায় অবিচারের দিকে আহ্বান করে তখন আল্লাহ শক্তিমত্তার কথা স্মরণ করো পৃথিবীতে সৃষ্ট জীবের বিপদ আপদের কারণ হয়ে দাঁড়ায় আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই তারপর সেই মানুষকে ভয় পাই যে আল্লাহকে মোটেই ভয় পায় না শেখ সাদী আল্লাহ ভয়ে তুমি যা কিছু ছেড়ে দেবে আল্লাহ তোমাকে তার চেয়ে উত্তম কিছু অবশ্যই দান করবেন রমজান আল্লাহ বান্দার মাঝে গোপন ইবাদত তাই নিতান্ত এর মাধ্যমে আল্লাহ বান্দার মাঝে সম্পর্ক দৃঢ়তর হয় দারিদ্রর আক্রমণ থেকে নিজেকে রক্ষা করো কেননা ইহার অভিশাপ মানুষকে কাফেরে পরিণত করে আল-হাদিস। তোমরা তোমাদের কথা গোপনে বলো অথবা প্রকাশ্যে বলো তিনি তো মহান অন্তরের বিষয়াদি সম্পর্কে সম্মখ অবগত তোমরা ইমান জান্নাতে প্রবেশ করতে পারবে না রমজান সামাজিক সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে রোজা কিয়ামতের দিন মমিন ব্যক্তির জন্য সুপারিশকারী হবে রোজাদারের জন্য প্রতিদিন জান্নাতকে সজ্জিত করা হয় আল হাদিস যে ব্যক্তি মানুষকে দয়া করে না আল্লাহাল তার উপর রহমত বর্ষণ করে না আল হাদিস কৃপন ব্যক্তি খোদা হইতে দূরে লোক সমাজে ঘৃণিত ও দোজকের নিকটবর্তী তোমরা মদ্যপান থেকে বিরত থাকো কেন কেননা এটি যাবতীয় অপকর্মের চাবি মানুষ যখন গর্ব করে সুন্দরভাবে কথা বলার মাধ্যমে তুমি তখন গর্ব করো সহকারে অন্যের কথা সুন্দরভাবে শোনার মাধ্যমে লোকমান থেকে দূরে চলে যাওয়াতে অধিক কেউ আপনার চিন্তিত হবেন না কারণ তা আল্লাহরই পরিকল্পনা ছিল যে স্থানে থাকা আল্লাহ নিষিদ্ধ করেছেন সেখানে আপনার উপস্থিতি এবং যেখানে থাকতে আল্লাহ আদেশ করেছেন সেখানে আপনার অনুপস্থিতির ব্যাপারে সাবধান হন কার্পণ্য ত্যাগ করার নতুবা তোমার আপনজনরা তোমার জন্য লজ্জিত হবে এবং অপরে তোমাকে ঘৃণা করবে হযরত আলী নিশ্চয়ই যে ব্যক্তি একাই একটি শহর দখল করে ফেলে তার চেয়েও শক্তিশালী সেই ব্যক্তি যে নিজের কামনাকে জয় করে সুলাইমান বিন দাউদ আপনি যেদিন উপলব্ধি করবেন ইসলামের জন্য কি বিশাল পরিমাণ কাজ করা প্রয়োজন অথচ হাতে কতটা কম সময় রয়েছে সেদিন বুঝতে পারবেন ছুটির দিন কাটানোর মতো কোনো সময় নেই ডক্টর বিলাল ফিলিপস এখনকার তরুণদের সমস্যা হলো তারা যখনই নতুন কিছু শেখে তখনই মনে করে তারা সব জেনে ফেলেছে দুটি নিয়ামত আছে যে দুটোতে অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে সুস্থতা আর অবসর আপনার পাপগুলো আল্লাহর দয়া থেকে বড় নয় বুদ্ধিমান ও সত্যবাদী ব্যক্তি ছাড়া আর কারো সঙ্গ কামনা করো না হজরত আলী যখন তুমি দেখবে নামাজের মধ্যে তোমার অন্তর উপস্থিত থাকছে না তখন বুঝে নেবে এটা ইমানের দুর্বলতার কারণ কঠোর পরিশ্রম করো নিজের ইমানকে মজবুত করার জন্য মাঝে মাঝে দুঃখের দ্বারা আমরা এমনভাবে দগ্ধ হই যে আমরা ভুলে যাই এমন অনেক বিষয় যা আমাদের সুখী করতে পারে কিছু সময় নিয়ে এগুলো সম্পর্কে চিন্তা করুন সর্বশক্তিমান কখনোই ওই ব্যক্তির ভুল প্রকাশ করবেন না যে মানুষের সম্পর্কে খারাপ কথা বলা থেকে বিরত থাকে তাই অন্যের পাপ প্রকাশ করা বন্ধ করুন মুফতি ইসমাইল মেঙ্ক আপনি যদি চান আল্লাহ আপনার সবগুলো পছন্দনীয় কাজ গ্রহণ করুন তাহলে আপনি আল্লাহর পছন্দনীয় নিয়ে কাজগুলোই করতে থাকুন ডক্টর বিলাল ফিলিপস স্বাস্থ্য চাইতে বড় সম্পদ এবং অল্পে তুষ্টি চাইতে বড় সুখ আর কিছুতে নেই হজরত আলী রাজাল আনহো নিজেকে দুশ্চিন্তমুক্ত রাখতে প্রতিটা বিষয়ে আল্লাহর ওপর ভরসা করুন কেননা আপনার জন্য কোনটি কল্যাণকর তা তিনি ভালো জানেন ডক্টর বিলাল ফিলিপস ভিডিওটি কেমন লাগছে অবশ্যই বলবে যদি কেউ আপনার প্রভুর আনুগত্য পছন্দ না করে তবে আপনারও তাকে পছন্দ করার কোনো যুক্তি নেই কথা বলা যদি রূপা হয় তবে নীরব থাকা হচ্ছে সোনা লুকমান যে বিষয়ে মনে খটকা লাগে সে বিষয়টা যতটা সম্ভব এড়িয়ে চলুন পৃথিবীর জীবনটা তিনটি দিনের গতকালের দিনটিতে যা করা হয়েছে সেগুলো নিয়ে সেটি চলে গেছে আগামীকালের দিনটিতে হয়তো আপনি নাও পৌঁছাতে পারেন কিন্তু আজকের দিনটি আপনার জন্য সুতরাং যা করার আজই করে নিন ইমাম আল হাসান বসরি ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে আসক্তের মতো ভালোবাসবেন না ধ্বংসাত্মকভাবে কাউকে ঘৃণা করবেন না উমর ইবনুল খাত্তব যে নিজের মর্যাদা বোঝে না অন্যেও তার মর্যাদা দেয় না হযরত আলী নিশ্চয়ই আল্লাহ তাল্লাহ তাকে নীরবে ডেকে যাওয়া বান্দাদের হতাশ করেন না যে বিপদ আপদ ও মুসিবত আপনাকে আল্লাহর দিকে ফিরে দেয় তা সেই রহমতের চাইতে উত্তম যা আপনাকে আল্লাহর স্মরণ থেকে বিমুখ করে দেয় ইমাম ইবনে তাই জন্য প্রশান্তি উমর ইবনুল খাতাব আল্লাহর প্রতি আপনার ভালোবাসা যতই বৃদ্ধি পেতে থাকবে দুনিয়ার প্রতি আপনার ভালোবাসা ততই কমতে থাকবে যদি শরীর প্রদর্শনী হয় আধুনিকতা তাহলে পশুরাই সবচেয়ে বেশি আধুনিক ডক্টর জাকির নায়েক কখনো কখনো আল্লাহ আল্লাহতালা আমাদের ভোগান্তিক ফেলেন শুধু এই জন্য যে আমরা যেন তাকে স্মরণ করি ডক্টর বিলাল ফিলিপস হীন ব্যক্তির সম্মান করা ও সম্মানীয় ব্যক্তির অপমান করা একই প্রকার দোষের হযরত আলী মানুষের খারাপ দিক খোঁজা বন্ধ করুন তাদের ভুলগুলো সহজভাবে গ্রহণ করুন তাদের সাথে ধৈর্যশীল হন পরিষ্কার একটি হৃদয়ের জন্য সংগ্রাম করুন এবং তাদের ভিতরে ভালোটা দেখুন মুক্তি ইসমাইল মেঙ্ক তো বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবে আর ভিডিওটি দেখতে থাকো আমাদের সাথে যখন আপনি কোরআন তেলাবাদ করেন তখন মনে করবেন আপনি আল্লাহর সাথে কথোপকথন করছেন এবং তিনি সরাসরি আপনাকে দেখছেন আপনাকে বলছেন যে নিজে সতর্কতা অবলম্বন করে না দেহরক্ষী তাকে বাঁচাতে পারে না হজরত আলী যখন পৃথিবীর আল্লাহ আপনাকে বোঝেন এমন কারোর সঙ্গী হন যে আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয় ডক্টর বিলাল ঝগড়া চরমে পৌঁছানোর আগেই ক্ষান্ত হও হজরত সুলাইমান সত্যিকার বন্ধুরাই জান্নাতে একে অপরের সাথে থাকতে চাই প্রতিবেশী হতে চাই ভালো কথা বলো নয়তো চুপ থাকো আল্লাহর ভয় ভয় মানুষকে সকল হতে মুক্তি দেয় সিনা একজন হিজাবি নারী ঝিনুকের ভিতরে লুকায়িত মুক্তার নাই অপরের কষ্ট দূর করার জন্য কষ্ট করার মাঝে রয়েছে প্রকৃত মহত্বের নির্যাস আবু বক্কর যা তুমি নিজে করো না বা করতে পারো না তা অন্যকে উপদেশ দিও না হজরত আলী তালা আনহু অসহায়ত্ব রবের কাছে প্রকাশ করলে মর্যাদা বৃদ্ধি পায় আর মানুষের কাছে প্রকাশ করলে মর্যাদা হ্রাস পায় সাবিব তাসফি সবচেয়ে উপকারী একটি ওষুধ হলো দোয়া করতে থাকা অর্থাৎ লেগে থাকা আল জাওয়াবুল কাফি সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ হজরত আলী রাজা তালা আনহু সবচেয়ে কষ্টকর বিষয় হচ্ছে যখন দেখবেন জান্নাত গোটা দুনিয়ার চেয়ে অনেক গুণ বড় কিন্তু সেখানে আপনার জন্য কোনো জায়গা নেই আপনার পরিবার কোরবানি দিতে না পারলে লজ্জাবো করবেন না বরং নামাজ না পড়তে পারলে লজ্জাবো করুন নামাজ সবার জন্য ফরজ কোরবানি কিন্তু নয় আপনার দুর্বলতাকে শক্তিতে পরিণত করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা তাই তার কাছেই প্রার্থনা করুন কখনো কখনো মানুষ আপনাকে বয়কট করবে দূরে সরিয়ে দেবে তবে এগুলোকে ব্যক্তিগতভাবে নিয়ে ভেঙে পড়বেন না কারণ আল্লাহ হয়তো ওদের থেকে দূরে সরিয়ে তার নিজের দিকেই আপনাকে ডাকছেন ডক্টর বিলাল ফিলিপস তাই আল্লাহকে ডাকুন যে কোনো অবস্থাতেই নিরাশ হবেন না অভ্যাসকে জয় করাই পরম বিজয় হজরত আলী তো মনে রেখো তোমার শত্রুর শত্রু তোমার বন্ধু আর তোমার শত্রু বন্ধু তোমার শত্রু হজরত আলী তার আল্লাহ আলার পক্ষ থেকে আসা প্রতিটি শাস্তি সম্পূর্ণভাবে ন্যায় বিচার এবং তার পক্ষ থেকে আসা প্রতিটি কল্যাণ পরিপূর্ণভাবে তার দয়া পাপ ছোট কিনা তা দেখো না বরং দেখো যার অবাধ্যতা করেছ করছো তিনি কত বড় তোমার যা ভালো লাগে তাই জগৎকে দান করো বিনিময়ে তুমি অনেক ভালো জিনিস লাভ করবে তো প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণ ভালো থেকো আল্লাহ হাফেজ